Channel twenty six Bangla. শেরপুরে উৎসবমুখর পরিবেশে শুরু হয়েছে অ্যাডভোকেট সাইফুল ইসলাম কালাম স্মৃতি ফুটবল টুর্নামেন্ট। সোমবার বিকেলে শহরের ডাক্তার সেকান্দার আলী কলেজ মাঠে টুর্নামেন্টের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সদস্য সচিব এ বি এম মামুনুর রশিদ পলাশ। তিনি বলেন, মাদক ও অপরাধমুক্ত সমাজ গঠনে খেলাধুলার বিকল্প নেই। অ্যাডভোকেট সাইফুল ইসলাম কালাম ফাউন্ডেশনের সভাপতি আলহাজ শফিউল আলম চাঁদের সভাপতিত্বে টুর্নামেন্টের উদ্বোধন করেন জেলা শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ শওকাত হোসেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজনৈতিক ও সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ। বিপুল দর্শকের উপস্থিতিতে উদ্বোধনী অনুষ্ঠানটি পরিণত হয় এক উৎসবমুখর আয়োজনে। Channel twenty six Bangla.